রাগের মাথায় মিমের পেটে লাথি মারলাম কিছুদিন আগে ভেবেছিলাম মেয়েটা সরে যাবে কিন্তু সে সরেনি তাই লাথিটা তার পেটেই লেগেছিল মেয়েটা আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল চোখ দুটো থেকে পানি পড়ছে কিন্তু আমার ভয়ে কিছু বলার সাহস পেল না আমি ভয় পেয়ে গেলাম আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হয় মিম চুপ করে দেওয়ালে ধরে ধরে হেঁটে রুমে যেতে যেতে কান্না ভেজে কণ্ঠে বলল। তুমি আমার পেটে লাথি দিলে এর জন্য একদিন তোমাকে পস্তাতে হবে আমি শুধু ভাবতাম মেয়েটা এমন কেন অন্য মেয়েদের মতো কান্নাকাটি রাগারাগি চেঁচামেচি করে না একদিন খাবার সময় তাকে একটা থাপ্পড় মেরেছিলাম মিম আমার দিকে তাকিয়ে কান্না করতে করতে রুমে গিয়ে শুয়ে পড়েছিল কিছুক্ষণ পর আমি বললাম রাগ কন্ট্রোল করতে পারিনি তাই মেরেছি এর জন্য না খেয়ে থাকতে হবে মেয়েটা ভয়ে ভয়ে বলল বাবার বাড়ির সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি আর সেই তুমি কি না কথায় কথায় আমার গায়ে হাত তোলো দেখবা একদিন খুব আফসোস করবা বলে ঘুমিয়ে গেল স্পষ্ট দেখতে পেলাম চোখ দুটো থেকে পানি পড়ছে দেখতে দেখতে মিমের ডেলিভারির সময় চলে এসেছে একদিন রাতে মিমাকে বলল আমাকে একটু জড়িয়ে ধরবা খুব কষ্ট হচ্ছে আমি কিছুটা বিরক্ত নিয়েই বুকে নিলাম ও বলল শুনো ডেলিভারির পর যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার বাচ্চাটাকে তুমি দেখে রেখো আমার মনের মধ্যে কেমন যেন ব্যথা করে উঠলো কথাটা শুনে কিন্তু বললাম ঠিক আছে দেখে রাখবো মিমের ডেলিভারি হলো ডাক্তার বলল আপনার ফুটফুটে মেয়ে হয়েছে কিন্তু খুবই অসুস্থ মনে হচ্ছে বড় ধরনের আঘাত পেয়েছে পেটে থাকা অবস্থায় আমি গিয়ে মেয়েকে কোলে নিলাম একদম মিমের মতো দেখতে হয়েছে হঠাৎ করেই মনে হলো মিমের কথা আমি ছুটে গেলাম তার কাছে দেখলাম মিম খুব অসুস্থ আমার হাতটা ধরে বলল মেয়েদের সময় কষ্ট মেয়েরা দেওয়া কখনোই ভুলে না আমাকে শেষ বারের মতো একটা জড়িয়ে ধরবে আমি পাগলের মতো জড়িয়ে ধরলাম তাকে কিন্তু তার দেহটা ততক্ষণে স্থির হয়ে গেছে ডাক্তার বলল প্রেগনেন্সির সময় ওনার পেটে গুরুতর আঘাত লাগায় এতদিন ধরে উনি ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে গেছেন আমরা শুধু ভাবছি এত বড় ব্যথা উনি কিভাবে এতদিন সহ্য করেছেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল আমার মিম কোথায় আমার ভালোবাসা কোথায় আমার কানে শুধু বাঁচতে লাগলো তুমি আমাকে লাথি দিতে পারলে দেখবে একদিন খুব পস্তাবে তবে কি এই কষ্টের কথাই বলেছিল মিম এখন আমার মেয়ে আমাকে বলে আমার মায়ের মৃত্যুর জন্য তুমি দেয় তাই এত বড় বড় কথা কবি গুরুজনারা বলেছেন রেগে গেলেন তো হেরে গেলেন আসলে কখনোই কোনো প্রেগন্যান্সি অবস্থায় কোনো মেয়েকে কষ্ট দেওয়া বা আঘাত করা উচিত না